তো হ্যালো বন্ধুরা, আজকে আমার ষাট দিন স্টাডি চ্যালেঞ্জের আঠারোতম দিন। আর আজকে আমি তোমাদের সাথে শেয়ার করতে এসেছি যে আমি কত ঘন্টা করে বই পড়ি। দেখো, সবার প্রথমে বলি, তুমি দশ ঘন্টা বই পড়ো আর পাঁচ ঘন্টা বই পড়ো, আমার কাছে সেটা ম্যাটার করে না। ম্যাটার করে তুমি যে যদি এক ঘন্টা বই পড়ো তো সেই এক ঘন্টা পুরোপুরি পড়াশোনায় মনোযোগ দাও। আমরা অনেক সময় এমনটা করি যে পড়তে বসে আমাদের নানান চিন্তা মাথায় আসে, অনেক কিছু ভাবি। তো ওইভাবে পড়লে, মানে সব চিন্তা একসাথে মাথায় নিয়ে পড়লে দশ ঘন্টা পড়লেও আমাদের পড়া শেখা হবে না, বা হবে কিন্তু মানে অতটাও হবে না। সময় হিসেবে যতটা পড়া মনে রাখা উচিত বা যতটা শেখা উচিত ততটা হবে না। আর আর অনেকে ভাবে আমি হয়তো সারাদিনই পড়ি বা দশ ঘন্টা আট ঘন্টা পড়ি, সেরকমটা নয়। আমি পাঁচ ছয় ঘন্টা পড়ি, সেটা সারা দিন মিলে, মানে ঘুমানোর আগে অবধি সারাদিন। এইভাবে আমার টু do লিস্টটা আমি এইভাবেই বানাই। হয়তো প্রথম পার্টে দুই ঘন্টা, তারপর দুই ঘন্টা, রাত্রে হয়তো এক ঘন্টা, বা কোনো দিন হয়তো তিন ঘন্টা, তারপরে এক ঘন্টা, এই অবধি কমপ্লিট হয়। তার কারণ হচ্ছে হয়তো অন্য কোনো কাজ থাকে বা অন্য কোনো দরকার থাকে, কোথাও যাওয়ার থাকে, তাহলে তো আমি সেইভাবেই আর কি রুটিনটা বানিয়ে নিই দিনেরটা। আমি অঙ্কের জন্য দুই ঘন্টা সময় দিই, আর জিকের জন্যও দুই ঘন্টা সময় দিই, রিজনিংয়ের জন্য এক ঘন্টা সময় দিই। কারণ আমি অঙ্কতে এক্সট্রা কোনো বেশি টাইম দিই না, দুই ঘন্টাই দিই। আর জিকেকেতেও দুই ঘন্টা দেওয়ার কারণ হচ্ছে জিকেটা আমি যতই পড়ি না কেন বারবার ভুলে যাই, যার জন্য অঙ্ক আর জিকেটা দু ঘন্টা দু ঘন্টা করে রেখেছি। আর রিজনিংটা সবাই জানো একটু ইজি, অঙ্কের থেকে আমার মনে হয় একটু ইজি আছে, যার জন্য আমি এক ঘন্টাই রেখেছি রিজনিংয়ের জন্য। আর ইউটিউবে খান স্যারের একটা ভিডিও দেখেছিলাম, সেখানে বলেছিলেন যে কোনো স্টুডেন্ট আছে, মানে কোনো কোনো স্টুডেন্ট আছে যে আট দশ ঘন্টা পড়েও তাদের চাকরি হয় না বা পরীক্ষা পাশ করতে পারে না। আবার কোনো কোনো স্টুডেন্ট আছে চার পাঁচ ঘন্টা পড়াশোনা করেই প্রথমবারই চাকরি হয়ে যায়। তার কারণ এটাই যে যারা দশ ঘন্টা ধরে পড়েও হচ্ছে না, তাদের মাথায় অনেক টেনশন থাকে, হয়তো বাড়ির পরিস্থিতি। এরকম একটা সিচুয়েশান আমারও ছিল যে বাড়িতে একটু প্রবলেম হয়ে গেছিলো, অনেক মানে অনেক টেনশন হতো। তো সেই সময় আমি পড়াশোনা করতাম, বেশি করেই পড়াশোনা করতাম, বাট তাও আমি নাম্বার তুলতে পারতাম না মক টেস্টে। তো এরকমটাই হয় আর কি, মানে যার যখন কোনো কাজের টেনশন হোক, কোনো বাড়ির সিচুয়েশন নিয়ে হোক, যারা সবসময় টেনশন করে এটা ওটা, তো টেনশন পড়াশোনার সময় টেনশনটা সাইডে রাখবে, সে যাই প্রবলেম থাকুক না কেন প্রবলেমগুলোকে সাইডে রেখে পড়াশোনা করবে। দেখবে কম সময় পড়াশোনা করলেও তোমরা অনেক কিছু শিখতে পারছো বা যা পড়ছো সবই তোমাদের মাথায় থাকবে। অবশ্যই বেশি সময় ধরে পড়লে বেশি কিছু পড়তে পারবে, বেশি শিখতে পারবে, তা ঠিকই। তো যাদের হয়তো সময়টা কম পড়ার জন্য, তাদেরকে বললাম, যারা যতটুকু সময় পড়বে তোমরা পুরোপুরি মনোযোগটা পড়াশোনায় দাও, তাহলে ভালোভাবে পড়তে পারবে, ভালোভাবে পড়াটা তাড়াতাড়ি শিখতে পারবে। আওয়াজ হচ্ছে তার জন্য তোমরা ক্ষমা করে দিও, এই সাউন্ডগুলোকে ইগনোর করো। তোমরা আমার ষাট দিন স্টাডি চ্যালেঞ্জটা কমপ্লিট করার জন্য পাশে থেকো। আর স্টাডি চ্যালেঞ্জটা কমপ্লিট হওয়ার পরে আমি আর একটা ভিডিও নিয়ে আসবো, যেখানে আমি সব বলবো আমার ব্যাপারে। যারা যারা আমাকে আমার বাড়ি কোথায়, আমি পড়াশোনা কত জিজ্ঞেস করছো, তো সেগুলো আমি সেই ভিডিওতেই বলে দেবো। আর এমনটা নয় যে আমরা বিসিএসের এক্সাম বা ইউপিএসসির এক্সাম দিব যার জন্য দশ বারো ঘন্টা করে পড়তে হবে। অবশ্য ইউপিএসসির এক্সাম যারা দেয় তারা অত ঘন্টায় পড়ে এবং ততক্ষণই পড়তে হবেও, সে তার সিলেবাসটা অনেক বড়। আর আমরা যে এক্সাম দিচ্ছি বা যে এক্সামের জন্য প্রিপারেশন নিচ্ছি এগুলোর জন্য মনে হয় না ততটা পড়ার দরকার। ঠিকঠাক পড়লে পাঁচ ছয় ঘন্টাতেও হয়ে যাবে। তো আজকের ভিডিওটা এতটুকুই। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। জয় হিন্দ।